আমাদের আজকে একটা বাংলাদেশের উপরে বাতাসের নিম্নস্তরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবের জন্যে উত্তরবঙ্গেও আজকে উত্তরবঙ্গে আজকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ দিনাজপুরেও। আর বাকি সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর উত্তরবঙ্গে কালকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত আমাদের উপরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তবে উত্তরবঙ্গে তিন তারিখ আর চার তারিখ বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা আছে, তীব্রতা বাড়তে পারে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সঙ্গে নর্থ দিনাজপুর জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মালদা, সাউথ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাঁচ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে, কেবল ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উপরের পাঁচটা জেলায়, তার সঙ্গে উত্তর দিনাজপুর। ছ তারিখে আরও বৃষ্টিপাত কমে যাবে। তো উত্তরবঙ্গে এগারো আরও এক দুদিন প্রভাব একটু দেরিতে শুরু হবে প্রভাবটা, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গেতে ভারী বৃষ্টিপাতের এমনিতে প্রবণতাই থাকে বেশি, তার জন্য আজকে থেকেই থাকবে। তবে উত্তরবঙ্গে বেশি প্রভাব থাকবে তিন আর চার, আর দুইয়ে ভারী বৃষ্টিপাতের থাকছে। তবে ভারী বৃষ্টিপাতের যেটা আমি বললাম যে আজকে থেকেই রয়েছে। Kolkata তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে, Kolkata তে আজকে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ মাঝে মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। কালকে বৃষ্টিপাতের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল Kolkata তে কয়েক পশলা হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা তীব্র বৃষ্টিপাত এবং চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে Kolkata তে। তো Kolkata তে আমাদের আজকে থেকেই এবং তিন তারিখ পর্যন্তই বৃষ্টিপাতের হালকা বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চার তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, তবে এক দু পশলা চার এবং পাঁচ এক দু পশলা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এই আবহাওয়ার কারণে আমরা কতগুলো সতর্কতা বাণী, সতর্কতা বা অ্যাডভাইজারি উপদেশ দেওয়া রয়েছে, যেগুলো যেখানে বলা হয়েছে আপনার আমাদের বিশেষ করে এই পুজোর সময় পুজো মণ্ডপগুলোর পুজো পুজো মণ্ডপগুলো স্থায়ী কাঠামোর উপরে তৈরি হয়, তার জন্যে যেহেতু বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলোতে দমকা হওয়ার সম্ভাবনা একটা থাকবে, তার জন্যে এগুলি এবং বৃষ্টিপাতের জন্যেও কিছুটা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তার জন্যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। আর যেমন আমাদের রোড ট্রাফিক, রেল এবং রোড দুক্ষেত্রেই কিছুটা ট্রাফিক ডিসট্রাকশনও হতে পারে, তার জন্য ট্রাফিক নিয়ন্ত্রিত করার জন্যে উপদেশ দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছু যেমন কাঁচা বাড়ি, কাঁচা রাস্তা বৃষ্টিপাতের জন্য ড্যামেজ হয়, এগুলো সম্ভাবনা থাকে, এগুলো সম্ভাবনা রয়েছে। তাছাড়া উপকূলবর্তী অঞ্চলাতে অঞ্চলে ট্যুরিজম অ্যাক্টিভিটি এবং বিনোদনমূলক অ্যাক্টিভিটিগুলো নিয়ন্ত্রিত করার জন্যে বলা হয়েছে। এইগুলোই মোটামুটি বলা হয়েছে। আরও বিশদ আমাদের বুলেটিনে দেওয়া রয়েছে।